নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। তো আজকে হেসেলে তৈরি হচ্ছে টমেটোর চাটনি। তো ঘরোয়া কিন্তু খুব সুস্বাদু। টমেটো তো লাগবেই, আর কাঁচা লঙ্কা, একটু কাজু ছিল আমার, না দিলেও হবে। জুলিয়ান করে আদা, একটু খেজুর, একটু কিশমিশ, বাড়িতে যা থাকবে তাই দিয়ে করলে সুন্দর একটা চাটনি হবে। আর শেষ পাতে চাটনি খেতে কার না ভালো লাগে? সবারই ভালো লাগে, তাই না? তো এবারে চলে যাই চাটনি রান্না করতে। চাটনি কিন্তু রান্না করতে সবাই জানে, কিন্তু আমার কথা হলো অনেকেই হয়তো জানেন না, যাদের নতুন বিয়ে হয়েছে, যারা ছোট অনেক, তারা তো অবশ্যই আমার এই রেসিপি দেখবে, তাদের জন্য আমার এই রেসিপি। সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেলে। যখন লঙ্কা আর সর্ষেটা চটপট করে একটু লাল হয়ে যাবে তখন টমেটোগুলো দিয়ে দেব। চাটনি রান্না তো খুব সোজা, সবাই পারে, কিন্তু আমার বন্ধুরা আছে, হয়তো অনেকেই আছে যারা জানে না, তাদের জন্য আমার এই রেসিপি। এবারে দিয়ে দেব নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা কালারের জন্য, আর দুটো তেজপাতা। এটা দিয়ে আমি টমেটোটাকে ভালো করে কষে নেব, আর খুন্তি দিয়ে বেশ ভালো করে টমেটোগুলোকে ম্যাশ করে নেব। টমেটোগুলো গোটা গোটা থাকবে না, গলে যাবে। এবারে দিয়ে দিলাম ঢাকা, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে নুন দিয়েছি যেহেতু, ঢাকা দিয়ে দিয়ে টমেটো কিন্তু গলে যাবে। তারপরে খুন্তি করে ম্যাশ করলেই সেটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে টমেটোটাকে আমি একটু কষে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। হ্যাঁ, আপনারা তো অবশ্যই আমার পাশে আছেন, তাই না? টমেটোটা এইভাবে দেখুন কেমন গলে গেছে, কিন্তু এখনও কষা হবে টমেটোটা, এখন হয়ে যায়নি কিন্তু, বেশ একদম শুকনো হয়ে যাবে। তখন আমি চিনি ব্যবহার করব, একটু জল দেব। কিন্তু আজকে আমার ফ্রিজে অনেকটা মিষ্টির রস আছে, সেই রসটা আমি ব্যবহার করব। আপনারা আপনাদের স্বাদ মতো নুন চিনি দেবেন, ব্যবহার করবেন। আর ঝাল তো এটাতে সেইভাবে কেউ খায় না চাটনিতে, রসটা আমি দিয়ে দিলাম। যদি লাগে টেস্ট করে দেখব, তাহলে একটু চিনি দিয়ে দেবো। বেশ সুন্দর করে নেড়ে দিয়েছি, একটু জল দিলাম। খুব ঘন হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না। টেস্ট করে দেখেছি যে একটু চিনি লাগবে, একটু চিনি দিয়ে দিলাম।
এই চাটনিটা হয়েই গেছে, এটা বসে যাবে আবার পরে যখন খাওয়া হবে তখন বসে যাবে। এবারে যখন হয়ে আসবে তখন খেজুর, কিশমিশ, কাজু যা দেবার, একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা শেষেই দিতে হবে, ঝাল তো হবে না, শুধু একটা গন্ধ, সুন্দর গন্ধ হবে। আর জুলিয়ান করে কাটা আদা, এই আদাটা যে শেষে দিচ্ছি গন্ধটা খুব সুন্দর হয়। যদি বাড়িতে আমাদা থাকে আমাদা দিতে পারেন, দারুণ সুন্দর হবে চাটনি, সবাই জানে। কিন্তু আমার আমাদা ছিল না, আদাই দিয়েছি একটু, আর দিয়েছি একটু চারমগজ। খুব সুন্দর চাটনি হয়েছিল, খুব সুস্বাদু, স্বাদে গন্ধে খুব সুন্দর হয়েছিল। একটু লেবুর রস দেবো, কিন্তু চাটনি ঠান্ডা হয়ে গেলে তারপরে দেবো লেবুর রস। তৈরি হয়ে গেল ঘরোয়া এবং সুস্বাদু টমেটোর চাটনি। এবারে গ্যাসটা নিভিয়ে দেবো। ঠান্ডা হলে, এই যে ঠান্ডা হয়ে গেছে, একটু লেবুর রস মিশিয়ে দিলাম, এক চামচে মতো কি দেড় চামচে মতো, প্রয়োজন মতো লেবুর রস দিয়ে দিতে হবে। এবারে আমি সার্ভ করে দিচ্ছি। খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আপনারা সবাই এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আজ তাহলে আসি, টাটা।